ছাড়! ছেড়ে দে।
ছাড়বো কি রে শয়তানি? তোকে আমি ভোগ করবো বলে তো তুলে এনেছি। তুই হবে আমার ওই বাদরার।
কে কোথায় আছো আমাকে
যদি ভালো চাস ওকে ছেড়ে দে।
তুই এখানে?
ওগো, ওগো, আমায় তুমি বাঁচাও, নাহলে ওই শয়তানটা আমাকে চরম সর্বনাশ করে দেবে।
তোমার কোনো ভয় নেই চন্দ্রা। আমার দেহে যতক্ষণ এক বিন্দু রক্ত থাকতে কেউ আমার বাগদত্তা স্ত্রীর গায়ে একটা কাটার আঁচড়ও লাগাতে পারবে না।
বাগদত্তা স্ত্রী?
হ্যাঁ রে জানোয়ার, যাকে তোরা এতদিন পঙ্গু কুৎসিত ভেবে মনে প্রাণে ঘৃণা করে এসেছিস, সেই তাকে এই মেয়েটা তার নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তার মন প্রাণ নতুন রঙে রাঙিয়ে দিয়েছে।
ওই রং আমি মুছে দেবো।
আরে মেয়েটাকে নিয়ে,
আর এই মেয়েটাকে নিয়ে
যে সম্পর্ক তুই করতে চাইছিস,
আমি করার আগে ভেঙে টুকরো টুকরো করে দেবো। তবে রে
তোকে তোর গোলমা বাঁচাবে। কে বাঁচাবে জানোয়ার?
মারো,
মারো, মেরে শেষ করে দাও শয়তানটাকে।
শেষ তো করবো,
শেষ তো করবোই। তার আগে ও যত আমায় চাবুক মেরেছে তার শতগুণ চাবুক ওকে আমি মারবো। যত ক্ষত চিহ্ন রেখে দিয়েছে আমার সারা শরীরে, তার শতগুণ ক্ষত চিহ্ন রেখে দেবো ওর শরীরে।
গৌতম, গৌতম, এ তুমি কি করছো?
ওকে তুমি শেষ।
না গৌতম না, এত সুখের মৃত্যু ওর জন্য নয়, ওর মৃত্যু আরো ভীষণ, আরো ভয়ঙ্কর।
কে আপনি?
কে আপনি? সত্যি করে আপনি বলুন, কি আপনার পরিচয়?
কি আপনার পরিচয়? আপনি কি সত্যি
ছদ্মবেশী কোনো মহাপুরুষ?
না, আমি কোনো মহাপুরুষ নই। এখনই আমার আসল পরিচয় তোমরা জানতে পারবে না। তোমাদের নিয়ে যে আমি নাটক করে চলেছি, সেই নাটকের শেষ দৃশ্যে তোমরা জানতে পারবে আমি কে।
বিশ্বাসঘাতক।
আমার সঙ্গে বেমানি করে তুমি
তোমাদের সঙ্গে বেইমানি করলো, আমি আমার নিজের সঙ্গে বেইমানি করিনি। তাই তো এই যে আমার প্রয়োজন ইনজেকশনের লাস্ট ডোজ আমি তৈরি করে এনেছি।
প্রয়োজন ইঞ্জেকশন?
হ্যাঁ, গৌতমকে যে ইনজেকশন দেওয়ার জন্য তোমরা আমার সঙ্গে 1 লাখ টাকায় কন্ট্রাক্ট করেছিলে, সেই ইনজেকশন আজ আমি তোমার দেহে পুশ করবো।
না না, ওই ইঞ্জেকশন আমায় দেবেন না, আমায় বাঁচতে দিন।
ঠিক ওইভাবে আমিও বাঁচার জন্যে তোদের কাছে বহুবার কাকুতি বিনতি করেছি, কিন্তু তোদের সে ওই পাখার ভিতরে সেদিন এতটুকু করুণার উদ্রেক হয়নি।
তাই তো আজ আমরাও তোমার প্রতি কোনো করুণা করবো না। তোমরা ধরো রাস্কালটাকে।
আর তো কোনো আমি অন্যায় করবো না।
<laughs>
আমার দিকে কাঁকড়া পিঠা কেন সব যেন বন্ধ হয়ে আসছে। দলে দলে কাঁকড়া পিঠা আমার দিকে ছুটে আসছে। অসহ্য বিষধর সাপ যেন এরা তুলে আমার দিকে আসছে।
আমার দিকে গিয়ে আসছে। কে আছো, আমার রক্ষা করো।
আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও।
আমার এই বিলাস কক্ষে উঁকি মারতে কেউ এগিয়ে আসবে না।
ওরে শয়তান, জানোয়ারের মতন যার ব্যবহার, তুই কি জানিস না সেই সম্পর্ক সে তোকে?
তুই কি জানিস সম্পর্ক Shut up.
হিংসুক লাগে না মামা। ভগবান ভট্টাচার্য তোর গর্ভে ধরা সন্তানের গর্ভে ধরাকে সরাজ্ঞান করেছিল, আর সেই সন্তানকে কেড়ে নিয়ে আমি তার সব অপমানকে মাটিতে মিশিয়ে দিয়েছি।
সেই ছেলেকে এবার তো
এবার তোর নারীত্বকে লক্ষ্য করে তার সম্মানকে আমি মাটিতে মিশিয়ে দেব।
আমার প্রাণে দেহ থাকতে আমার মাকে স্পর্শ করতে পারবে না।
এ কি মামনি, তুই
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক পাপের খেলা খেলেছো, কিন্তু আর নয় কিংসু লাহারি, আর তোমাকে আমি কোনো পাপ কাজ করতে দেব না।
সাবধান মামনি, মেয়ে হো কিন্তু তুই আমার কাছ থেকে রেহাই পাবি না। আমার কাছ থেকে সরে দাঁড়া, তাহলে তোকে আমি
থামো। মানুষ হয়ে জন্ম, মনুষ্যত্ব বিসর্জন করে অমানুষ থাকতে তোমার লজ্জা করে না? কটা বাবা আছে নিজের স্বার্থের জন্য নিজের মেয়ের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলছে। কত শ্বশুর আছে নিজের জামাইকে মদ খাইয়ে অধঃপতনে ঠেলে দিয়েছে। তুমি বলতে পারো ড্যাডি, তুমি বলতে পারো?
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আমার মনটাকে খুন করেছো, আমার ঘর বাঁধার স্বপ্নটাকে শেষ করে দিয়েছো। আর তোমার কুকীর্তি জ্বালাই অশোককে তুমি খুন করেছো। তাই তোমাকে উচিত শিক্ষা দিতে আমি থানায় চললাম।
সাবধান মামনি,
আমি না না,
তার অপরাধের তার অপরাধের কোনো শাস্তিকে মাথা তুলে দাঁড়াতে দেয় না, এমনকি তার মেয়ে হলেও তাকে রেহাই দেবে না।
খবরদার, তুমি তোমার বন্দুকটা আমার হাতে দিয়ে দাও, তোমার মাথাটাকে আমি ছাতু করে দেব। আমি কে দেখবে? এই তবে এই দেখো। হ্যাঁ, আমি গৌতমের বাবা, তোমার বিজনেস পার্টনার নিকুঞ্জ গাঙ্গুলি। যার সমস্ত প্রপার্টি তোমরা গ্রাস করতে গুন্ডা লাগিয়ে খতম করতে চেয়েছিলে, কিন্তু নিয়তি আজও তোমাকে শাস্তি দিতে বাঁচিয়ে রেখেছে। তাই তো তোমার ছেলে
জানোয়ারটাকে তুমি শেষ করে দাও কাকা বাবু।
হ্যাঁ না,
আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো।
আমি বড় ভুল করেছি নিকুঞ্জ, আমি মহাপাপী।
সেই মহাপাপের প্রায়শ্চিত্ত করতে তোমাকে পেতেই হবে।
তোমাকে পেতেই হবে,
তাই তো তোমার ছেলে অসীমকে আমি পঙ্গু করে দিয়ে এসেছি, আর আসার সময় পুলিশকে জানিয়ে দিয়েছি তোমার সমস্ত কুকীর্তির কাহিনী।
পুলিশকে জানিয়েছি,
তারা তোমায় এক্ষুনি অ্যারেস্ট করতে আসছে।
নিকুঞ্জ,
নিকুঞ্জ,
না, ওটা ওর শাস্তি নয়, ওর একমাত্র শাস্তি মৃত্যু।
কল্যাণ,
আমায় সাজিয়ে
জামাই সাজিয়ে আমি তোমাকে এই বাড়িতে এনেছিলাম, আজ তুমি আমার মরণ নৌকা বাজিয়ে দিলে কল্যাণ, মরণ নৌকা বাজিয়ে দিলে।
বাড়িতে এনেছিলাম, আর তুমি আমার মরণ মরণ নৌকা কি করলি বাবা?
কল্যাণ, এ তুই কি করলি?
আমি ঠিকই করেছি বাবা।
যে শয়তান আমাদের,
যে শয়তানটা আমাদের পিতা পুত্রের মাঝে বিভেদের প্রাচীর তুলে দিয়েছিল, যার জন্য তুমি সবকিছু হারিয়েছো, অমলান পর্যন্ত কালে চলে গেছে, এটাই তার একমাত্র উপযুক্ত শাস্তি।
আমাদের সবাইকে ফাঁকি দিয়ে, ভগবান আমাদের সবাইকে ফাঁকি দিয়ে
আমাদের সবাইকে ফাঁকি দিয়ে সে অমর লোকে চলে গেছে।
সে অমর লোকে চলে
মমতা,
এবার আপনারা পুলিশ ডাকুন, পুলিশের কাছে আমি নিজেকে সারেন্ডার করতে চাই।
তুমি চলে গেলে,
ও কোনা, তুমি চলে গেলে আমি কেমন করে বাঁচবো গো? বাবা, আপনি আমার স্বামীকে বাঁচান বাবা।
কেঁদো না বৌমা, তোমার কোনো চিন্তা নেই, কিংশুক লাহিড়ীকে,
কেঁদো না বৌমা, তোমার কোনো চিন্তা নেই। এই কিংশুক লাহিড়ীকে কল্যাণ খুন করেনি, খুন করেছে ভগবান ভট্টাচার্য।
কল্যাণ খুন করে, খুন করেছে,
ভগবান বাবু,
হ্যাঁ আমি, যার জীবন নদী দুই কূলে ভেসে গেছে, সে আর কিসের আশায় কি নিয়ে বেঁচে থাকবে বলতে পারো?
ভগবান বাবু,
ভগবান বাবু,
তাই সমবেত দর্শক মন্ডলীর কাছে আমার বিনীত অনুরোধ, আমার একমাত্র পুত্র আর পুত্রবধূর দাম্পত্য জীবন সংসার করতে, আমার মোরা সংসারে একটু করতে এই কিংশুলালকে আমি নিজের হাতে গুলি করে হত্যা করেছি।
আর আমার মোরা প্রাণের সংসার
বাবা, তুমি কি করলে বাবা? আমার সাজা তুমি নিজের হাতে দিয়ে দিলে বাবা। বাবা, এ তুমি কি করলে বাবা? আমার সাজা।
সংসার চাঁদে গ্রহণ লেগেছে, কে মেটাবে জন্মের সংসার চাঁদে গ্রহণ লেগেছে, কে মেটাবে জন্মের নিঠুর নিয়তি আজকে বাবার ফাঁসির দিন, আজকে বাবার ফাঁসির দিন, আজকে বাবার ফাঁসির
আজকে বাবার ফাঁসির দিন।
জয় মা, জয় মা, জয় মা।